দু হাজার পঁচিশ সালে আইসিসির একমাত্র মেগা ইভেন্ট হিসেবে অনুষ্ঠিত হতে যাচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। দু হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিকে ঘিরে শত জল্পনা কল্পনা রয়েছে ভক্তদের। পাকিস্তানের মাটিতে অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালের champions trophy. Pakistan cricket board এরই মধ্যে জানিয়েছে, তিন ভেন্যুতে আয়োজিত হবে আট দলের অংশগ্রহণে ওয়ানডে ফরম্যাটের এই টুর্নামেন্টটি। র্যাঙ্কিংয়ের শীর্ষ আট দলের মধ্যে হবে লড়াই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সম্ভাব্য গ্রুপে কে কার মুখোমুখি হবে কদিন আগে এ নিয়ে আইসিসির কাছে প্রস্তাব পাঠিয়েছে পিসিবি। এবার ব্রিটিশ বিখ্যাত সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের প্রকাশিত এক সূচিতে জানা গেল বাংলাদেশের প্রতিপক্ষ ও ম্যাচের দিনক্ষণ। কোন দিন কার বিপক্ষে মাঠে নামবে টাইগাররা সে বিষয়টি জানা গেছে দ্য টেলিগ্রাফের প্রকাশিত সূচিতে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দল যে গ্রুপে পড়েছে সেখানে বাংলাদেশের অপর তিন প্রতিপক্ষ ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড। বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির নিজেদের যাত্রা শুরু করবে ভারতের বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে। বিশ ফেব্রুয়ারি লাহোরে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এরপর চব্বিশ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের মুখোমুখি হবে টাইগাররা। পরে সাতাশ ফেব্রুয়ারি লাহোরে নিউজিল্যান্ডের বিপক্ষে খেলবে নাজমুল হোসেন শান্তর দল। দ্য টেলিগ্রাফের প্রকাশিত সূচিতে এমনটাই নিশ্চিত হওয়া গেছে।